প্রত্যেকটা জিনিসের ফুটেজ রয়েছে। আমি একটা জিনিস আমি নিজে দাবি করলাম, অভিযোগ তুললাম, তো সেটা তো সেটার জন্য একটা কমিটি হবে অথবা আদালতে যাবে যদি আরো বৃহৎ ব্যাপার হয়। তো বিষয়টা হচ্ছে যেহেতু পুরো ব্যাপারটা হচ্ছে আন্ডার সার্ভেলেন্স ছিল, সুতরাং হচ্ছে এখানে যে কেউ কোনো কারচুপি করে ফেলবে, কোনো ব্যাপার কোনো ভোট কেটে নিয়ে যাবে, জোর করবে, সে ব্যাপারগুলোর কোনো সুযোগ ছিল না। আর দুই নম্বর আরেকটা ব্যাপার হচ্ছে আবিদ ভাইয়ের সাথে যিনি জিএস প্রার্থী ছিলেন হামিম, সে হচ্ছে তার ফেসবুক পোস্টে সে হচ্ছে নির্বাচনের ব্যাপারে সন্তোষ প্রকাশ করেছে এবং সে বলেছে যে শিক্ষার্থীদের রায়কে তিনি মেনে নিয়েছেন আর কি। এখান থেকেও বোঝা যায় যে না, নির্বাচনের ব্যাপারে যে অভিযোগগুলো এসেছে সেগুলো আসলে অনেক অংশে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বানোয়াট ছিল, কিছু কিছু ক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিত ছিল। এই ব্যাপারগুলো শিক্ষার্থীরা তো তাদের তারা আপনি শিক্ষার্থী, আপনি 100 শিক্ষার্থীর সাথে যদি কথা বলেন দেখবেন যে আপনি হয়তো 100 জন অথবা 98-99 জনই পাবেন যে তারা বলবে যে না, নির্বাচন সুষ্ঠু হয়েছে, তারা যথাযথভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে নির্বাচন সুষ্ঠুতা নিয়ে কোনো প্রশ্ন করা আর সুযোগ নেই?
ব্যাপারটা এমনই আর কি। ছোটখাটো যে কয়েকটা ইস্যুজ উত্থাপিত হয়েছিল তখন, সেগুলো হচ্ছে তৎক্ষণাৎ হচ্ছে সেগুলো অ্যাড্রেস করেছিলেন, সেই ইস্যুগুলো রিজলভ করেছিলেন রিটার্নিং কর্মকর্তা যারা ছিলেন বা টাস্ক ফোর্সের যারা ছিলেন বা দায়িত্বরত প্রশাসনের যারা ছিলেন, ওনারা হচ্ছে সেই প্রবলেমগুলোকে একদম ইনস্ট্যান্ট হচ্ছে অ্যাড্রেস করেছেন, ইস্যুগুলোকে রিজলভ করে দিয়েছেন তখন। এবং যে ইস্যুগুলো এসেছে, যেমন একটা ছোট্ট ইস্যুর কথা যদি বলি, রোকেয়া হলের ভোট কেন্দ্র মানে টিএসসি কেন্দ্রের ব্যাপারে যে ব্যাপারটা এসেছে, এখানে অনেকগুলো ব্যাপার জড়িত থাকে। যেই মেয়েটা অভিযোগটা দিয়েছে, এখানে বলার এরকম অবকাশ থাকে যে সেই মেয়েটাই হয়তো পূরণ করেছে, এরকম একটা অবকাশ থাকে। অথবা হচ্ছে এখানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যেটা, মানে যে জোট বিজয় হয়েছে তাদের বিপিজিএস ওনারা হচ্ছে সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে আমরা যারা করেছে, যারা জড়িত, যদি ওই শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থী জড়িত থাকে অথবা হচ্ছে যদি কোনো কর্মচারী কর্মকর্তা জড়িত থাকে ওখানকার যারা দাগ করে দিয়েছে আর কি, তাদের বিচার করুক, তাদেরকে গ্রেপ্তার করুন, সিসিটিভি ফুটেজটা সামনে আনুন, তাদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে রিমান্ডে নিন, ঠিক আছে। তো তাদের যে এই শক্ত স্টেটমেন্ট গুলো ছিল, স্ট্রং স্টেটমেন্ট গুলো ছিল, এগুলোর দ্বারা বোঝা যায় যে মানে, আর এগুলোর দ্বারা পাশাপাশি হচ্ছে আমরা দেখেছি যে দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী অথবা হচ্ছে রিটার্নিং কর্মকর্তা যারা ছিলেন ওনারা কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছেন। সবকিছুর মিশেলে বোঝা যায় যে না, শিক্ষার্থীরাই বলছে বা আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠুই হয়েছে।
আপনার নামটা?
আমার নাম ইব্রাহিম নাফিস, আমি 16-17 সেশনের শিক্ষক।
আচ্ছা ভাইয়া, ডাকসু নির্বাচনে জয়ী হয়েছেন।
জয়ী আমি হইনি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যেটি সেটি হয়েছে, ভোটার ছিলাম।
আপনি একজন ভোটার হিসেবে আপনার কি অনুভূতি হচ্ছে যে যে ইশতেহারগুলো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট দিয়েছিল সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে?
প্রথমত অনুভূতির কথা যদি বলি, ভোটের অনুভূতির কথাটা যদি বলি, আমরা তো দীর্ঘদিন হচ্ছে ভোটাধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ভোটাধিকার আমরা অনেকেই জীবনের প্রথমবার মতো ভোটাধিকার আমরা প্রয়োগ করেছি। জেনজি যারা রয়েছে আমরা এই নির্বাচনে যারা মানে ভোটার ছিলাম, এখানে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি, নির্বাচনটি এত চমৎকার একটি নির্বাচন হয়েছে যেখানে আপনি নির্বাচন মানে ভোট গ্রহণ প্রক্রিয়াটা, হ্যাঁ, সেটি পুরো ব্যাপারটা সিসিটিভি ক্যামেরার অধীন ছিল, আওতায় ছিল, কোনো ধরনের মানে কারচুপি হওয়ার কোনো সুযোগ ছিল না। পাশাপাশি হচ্ছে ধরেন ভোট গণনা প্রক্রিয়া যখন চলছিল তখন কিন্তু সেটা এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছিল, সেখানেও কিন্তু স্বচ্ছতার মানে সর্বোচ্চ যেই বহিঃপ্রকাশ সেটি কিন্তু সেখানে ঘটেছে। এবং পরবর্তী যেটা বলেছেন আপনি যে আসলে ইশতেহারের কথা, যে ইশতেহারগুলো তারা দিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেগুলো আসলে তারা পূরণ করতে পারবে কিনা, আমি বিশ্বাস করি তারা পূরণ করতে পারবে। এখানে যেই ছেলেরা মানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা বিজয় হয়ে এসেছে, একদম ভিপি থেকে শুরু করে তাদের সদস্য পর্যন্ত, অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, আবার অনেককে চিনি না, দেখেছি, তাদের ব্যাপারে জেনেছি। সব মিলিয়ে মনে হয়েছে যে একদম ক্রিম ক্রিম ছেলে পেলে যেগুলো রয়েছে, ছেলে মেয়ে যেগুলো রয়েছে, তাদেরকে নিয়ে হচ্ছে তারা একটা ইনক্লুসিভ প্যানেল করেছে। তারা সেটা শুরুতে আসলে দাবি করেছিল, পরবর্তীতে আমরা শিক্ষার্থীরা সেটাকে যাচাই বাছাই করার চেষ্টা করেছি, করে আমরা দেখেছি যে মানে তাদের যেই দাবি ছিল সেটি আসলে একটা সত্য দাবি ছিল। তো আশা করি যে তারা যেই ইশতেহার দিয়েছে সেটি বাস্তবায়নযোগ্য এবং ইশতেহারের চাইতে বেশি কিছু করার মতো ক্যাপাসিটি এই ছেলেগুলোর রয়েছে যারা হচ্ছে নির্বাচিত হয়েছে। হ্যাঁ, আপনি যত কোশ্চেন।
রাত 12টার পরে দেখলাম যে আরেকটা।